আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা। আজকে আমি ডাল ছাড়া খিচুড়ি রান্না করলাম। ফেসবুকের একটা পেজে আমি দেখছিলাম একটা ভাই এভাবে রান্না করছে, তাই আমিও রান্না করতে লেগে চাইছিলাম, আজকে করেই হারলাম। তাই প্রথমে শুকনো মরিচ দিয়ে দিলাম, আস্ত জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, খাল এলাচ, তাই পেঁয়াজ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটি আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। হালকা ভাজবাম, গন্ধটা যাতে না লাগে, গন্ধটা যাতে জাগা। পেঁয়াজ বাটা, আদা বাটা। পর্যায়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ। এটা আমার ভাজা হয়েছে। এখন এটার মধ্যে পানি পানি দিয়ে দিলাম। আপনারা আবার বললেন না যে কম দামি মোবাইল আবার ভিডিও চালা, আমার সামর্থ্য যতনি খুলেছে আমি অতনি অতনি দামেরই মোবাইল কিনছি। গরম পানি নাই, তার জন্য ঠান্ডা পানি দিয়ে দিলাম। আরেক আরেক বাটি পানি লাগবে এটার মধ্যে। আমার এই পর্যায়ে আর একটু সামান্য বোধ পানি লাগতে পারে। এখন আমি এটার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্তে আস্তে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমার বোধ একটু পানি লাগবে, চালগুলা সিদ্ধ হয়েছে না, তার জন্য আর একটু পানি দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডাইকে দিলাম। যাই দুইটা ডিম আছিল, ডিমগুলো ডিমগুলো আমি এভাবে কাটছি, কাটতে কাটতে দিয়ে দিলাম। ডিমগুলো সাজায় সাজায়া দিয়ে দিতেছি। একটা একটা ডিম দিলে বেশি মজা হইতো, আমার কাছে ডিম দুইটাই ছিল, দুইটাই দিয়ে দিলাম। আলুগুলা ভাজিয়ে রাখছিলাম, আলুগুলাও দিয়ে দিতেছি। আস্তে কয়েকটা কুয়া, রসুনের কুয়াগুলো দিয়ে দিলাম। দমে থাকলে এগুলা সিদ্ধ হয়ে যাবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন একটু এটা উল্টায় দিব।
কেউ আচার দিয়েও খেতে পারে, আবার কেউ মাংসের তরকারি যেটা খুশি সেটা দেয় খাইবার পারে। এখন এই পর্যায়ে সামান্য অল্প একটু ঘি দিয়ে দিলাম, যাতে সুবাসটা যাতে ভালোভাবে বাইর। একটু সামান্য অল্প একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এখন দমে রেখা দিলাম। এই যে দেখেন আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।